হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে দেখতে পাচ্ছ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ আমি দেখাবো যে পোড়া জিনিসপত্র খুব সহজেই কীভাবে তোমরা খুব তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গেছে। এটা যদি আমি শুধু বাড়িতে ঘষে মেজে পরিষ্কার করতে যাই অনেকটা সময় লেগে যাবে। তো খুব কম সময়ের মধ্যে কীভাবে আমি তাওয়াটা পরিষ্কার করি তো চলো দেখে নিই। প্রথমে তো আমি জল দিয়ে দিয়েছি, দেখতে পেলে তোমরা। তো এরপর দেখো কিছুটা আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ মতো। এরপর যে সাদা কলগেটগুলো হয় সেগুলো আমি দিচ্ছি এখানে। তো এগুলোকে ভালো করে খুব সুন্দর করে মিক্স করে নেব। আর আমি যে পদ্ধতিতে করছি সেভাবেই তোমরা করার চেষ্টা করবে। আর এটা তো শুধু তাওয়া নয়, যে কোনো পোড়া জিনিসই কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে আর সময়ও খুব অল্পই লাগবে। তো মোটামুটি মেশানো হয়ে গেছে। এরপর আমি হাফ চামচ পরিমাণ সোডা, খাওয়া সোডা যেটা হয় সেটা দিয়ে দিলাম। এরপর মিনিট দুয়েকের মতো ফোটালেই হবে। আর আমি মাত্র তিনটি জিনিস দিলাম। আর আমি যে তিনটি জিনিস দিয়েছি সেগুলো কিন্তু সবার ঘরে প্রায় অ্যাভেলেবেল থাকে, তো করতে কিন্তু কোনো খুব একটা অসুবিধা হবে না। দেখো ফুটে ফুটে জলটা অনেকটা কমে গেছে আর জলটা অনেকটা কিন্তু ঘোলা হয়ে এসছে, যেহেতু ময়লাগুলো একটু একটু উঠে যাচ্ছে। তো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারপাশটা দিচ্ছি যাতে তার চারপাশটা ময়লাটা তাড়াতাড়ি ছেড়ে যায়। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের ওভেনটা অফ করে দেবো আর ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। তো মোটামুটি ঠান্ডা করে নিয়েছি হালকা, প্রায় একটু একটু গরম আছে। তো সেই হিসাবে দেখো আমি এখন এটাকে ঘষে নিচ্ছি। দেখো ঘষতে ঘষতে কতটা ময়লা ছেড়ে যাচ্ছে হালকা ঘষলে। তো এইভাবে আমি পুরো তাওয়াটা খুব সুন্দর করে মেজে নেব। তো দেখো ফাইনাল লুক, তাওয়াটা কেমন ছিল আর কেমন হয়ে গেছে। আর এটা করতে আমার সময় লেগেছে মাত্র 10 মিনিট। তো তোমরাও বাড়িতে প্লিজ ট্রাই করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। টাটা।